Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এগুলি সব ট্রপিক্যাল জবা, মানে বিদেশি ভ্যারাইটির জবা ফুলের গাছ। এখন শীতকাল পড়ে গেছে, দেশি ভ্যারাইটির জবা ফুল অত আর হবে না এখন, মানে এখন সব শীত ঘুমে চলে যাবে ডরমেন্সিতে। আর এই যে ট্রপিক্যাল যেসব বাইরের ভ্যারাইটি জবাগুলো, এগুলো কিন্তু একটু পরিচর্যা করলেই শীতকালে খুব সুন্দর ফুল ফুটবে গাছে। তা এখানে তিনটি জবা আছে, তিনটি রঙের। এবার এখানে যেটা করতে হবে, কী ধরনের মাটি আপনাদের প্রস্তুত করতে হবে। থার্টি পারসেন্ট কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আর কি, হয় গোবর সার বা পাতা পচা সার বা কেঁচো সার, যেটা ভার্মি কম্পোস্ট। আর ফিফটি পারসেন্ট নিতে হবে গার্ডেন সয়েল, আর টেন পারসেন্ট নিতে হবে রিভার স্যান্ড বা সাদা বালি, আর টেন পারসেন্ট নিতে হবে কোকোপিট বা ধানের ছিটে, কেননা জবা গাছ ময়েশ্চার পছন্দ করে। আর এর সাথে নিতে হবে এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, এক মুঠো বাদাম খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ রক্তসার বা চামড়া সার, হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ। এইগুলো একসাথে মিশিয়ে ভালো করে মাটিটা প্রস্তুত করতে হবে। টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। প্রথমে খোলাংকুচি দিয়ে টবের যে হোলগুলো বন্ধ করতে হবে, তার উপরে ছোট ছোট স্টোন চিপ বা গ্র্যাভেলস দিয়ে একটা বেড করতে হবে, তার উপরে মোটা দানা বালি দিয়ে একটা বেড করতে হবে। তারপরে প্রস্তুত করা মাটিটা দিয়ে ঠিক মিডিল বরাবর গাছটাকে বসিয়ে নিয়ে বাকি অংশে আবার সেই প্রস্তুত করা মাটি দিয়ে বোঝাই করে নিতে হবে। এই যে দেখুন, নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, গাছটা মাঝ বরাবর বসানো হয়ে গেছে একটি গাছ। ভিডিও বড় হয়ে যাবে বলে আগে থেকেই মাটি প্রস্তুত করা হয়েছিল, প্লাস ড্রেনেজ সিস্টেমটাও ঠিক করে নেওয়া হয়েছে। একটা গাছ কিন্তু মাঝ বরাবর বসানো হয়ে গেল।
ঠিক এই একইভাবে। আচ্ছা, এগুলো বলে রাখি, এগুলো সব দশ ইঞ্চি টব, যে পরিমাণটা আমি বললাম এটা দশ ইঞ্চি টবের জন্য। জবা গাছ একটু বড়তেই বসাবেন, কারণ এদের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তা সেই জন্যে আমরা দশ ইঞ্চি পটে আমরা এটা প্রত্যেকটা গাছের জন্যে আমরা দশ ইঞ্চি পটে বসাচ্ছি। দ্বিতীয়টাও বসানো হচ্ছে ঠিক একইভাবে। তাহলে আমি মাটিটা বলে দিলাম। নতুন বাগানিরা দেখুন, ঠিক গ্রো ব্যাগটাকে কাঁচি দিয়ে কেটে, কাঁচি দিয়ে গ্রো ব্যাগটাকে কেটে আস্তে করে এ করে নিন। নিচের এখন রুট কাটার দরকার নেই, কারণ গাছের বয়স খুব একটা বেশি না, নিচে সেভাবে রুট হয়নি, কোনো ভাঙাচোরার দরকার নেই। ঠিক মাঝ বরাবর এখানটা বসিয়ে মাটিটা ঠিকমতো চারিদিকে চেপে চেপে দিয়ে দিন, ভালো করে চেপে চেপে বসিয়ে দিন। বুঝতে পারছেন নতুন বাগানিরা, যারা একদমই বুঝতে পারেন না যে গাছ কিনে কিভাবে পরিচর্যা করব, কি খাবার দেব, কেমন মাটি প্রস্তুত করব, কেমন জল দেব, কেমন সানলাইট দেব, কি কীটনাশক দেব, তাদের জন্যই আমার এই উপস্থাপন। আপনারা অনুরোধ আপনাদের কাছে যে স্কিপ করে আপনারা দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তা দেখুন, গাছ দুটো বসানো হয়ে গেছে। আরেকটি গাছ আছে, তিন নম্বর গাছ, সেটাও ঠিক এই একইভাবে একই মাটিতে একই এরম বড় পটে বসানো হবে। জবা গাছের একটা সিক্রেট খাবার আমি বলছি। এখন শীত পড়ে গেছে, শীত মানেই অনেকের বাড়িতেই কফি খাওয়ার প্রচলন থাকে। যেটা বাজারে যেটা আমাদের যে নেসকফি যেটা পাওয়া যায়, সেই কফি আমরা কম বেশি সকলেই খাই শীতকালে। সারা বছরই খাওয়া হয়, কিন্তু শীতকালে কফিটা বেশি খাওয়া হয়ে থাকে। তা সেই কফির পাউচ, যে ছোট পাউচ, এক পাউচ, এই যে একটা দশ ইঞ্চি পটে, সেই পাউচ আপনারা টবের মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, মানে দারুণ রেজাল্ট পাবেন। কফি খুব প্রিয় খাদ্য জবা গাছের। একটা টিপস বললাম, খুব ভালো ফুল ফুটবে, কুঁড়ি আসবে, বলে দিলাম আপনাদের, এটা এটা গোপন টিপস। তা তিন নম্বর গাছটাও ওইভাবেই বসানো হয়েছে। আচ্ছা দেখুন, কুঁড়ি আছে তিনটে গাছের মধ্যে দুটো গাছেই কিন্তু কুঁড়ি আছে, দুটো তিনটে করে কুঁড়ি আছে। এই কুঁড়ি ভালো করে ফোটাতে হবে। কি করতে হবে? ট্রপিক্যাল জবা, একটু তসুর গাছ, কি করতে হবে আমাদের?
এখন স্যাপ ফাঙ্গিসাইড দেড় গ্রাম এক লিটার জলে গুলে কুঁড়ি থেকে সমেত পাতাতে ভালো করে স্প্রে করতে হবে। কেননা কি হয়, এই সব জবা গাছে ফাঙ্গাসের একটা উপদ্রব হয়ে থাকে, ফাঙ্গাস লেগে থাকে। সেই জন্য আমরা দশ দিন অন্তর এখন, যেহেতু potting করা হলো, দশ দিন অন্তর এখন ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে, মানে মাসে তিনবার পড়বে এখন ফাঙ্গিসাইডটা, মনে থাকবে। আচ্ছা, জবা গাছে এইবার আমরা কি খাবার দেব? ঠিক কুড়ি দিন পরে, কুড়ি দিন পরে আমরা খুব পাতলা করে সর্ষের খোল পচা জল ব্যবহার করব। খুব পাতলা করে সর্ষের খোল পচা জল আমরা ব্যবহার করব কুড়ি দিন পর থেকে, মানে এই যে গাছ বসানোর কুড়ি দিন পর থেকে আমরা ব্যবহার করব। এখন যেহেতু বসালাম, প্লাস এই যে কুঁড়িগুলো ফোটাতে হবে, সেই জন্য আমরা কি করব, মাসে দুবার আমরা সর্ষের খোল পচা জল ব্যবহার করব মাটিতে। প্রথম সপ্তাহে আমরা সর্ষের খোল পচা জল দিলাম, তারপরের সপ্তাহে আমরা কলার খোসা বা পেঁয়াজের খোসার জল ব্যবহার করব। ঠিক তারপরের সপ্তাহে আমরা সবজির খোসা ভিজে জল ব্যবহার করব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমরা লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব। ঠিক তারপর সপ্তাহে আমরা বাদাম খোল ব্যবহার করব। মনে থাকবে? লিখে নিন একে একে, তাহলে দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে, খুব ভালো বৃদ্ধি পাচ্ছে, ফুল খুব ভালো ফুটছে, ফুটবে। মানে কুড়ি চলে আসা মানেই গাছের ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা থাকে। সেই জন্যে আমরা ঠিক এক মাস পর থেকে কি করব, রাসায়নিকভাবে বলছি, হাফ এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচ লাল পটাশ, দু চামচ হলো, সেখান থেকে এক চামচ নিয়ে এই দশ ইঞ্চি পটে টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবো। যারা রাসায়নিক সার ব্যবহার করবেন না তাদের জন্য বলছি, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, দু চামচ বোন ডাস্ট যেটা হচ্ছে হাড় গুঁড়ো, দু চামচ কলার খোসার ডাস্ট, এটা তিনটে একসঙ্গে মিশিয়ে আমরা মাটিতে মালচিং করে দেবো। যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন, হয় জৈব নাহলে রাসায়নিক, মনে থাকবে। আর এইসব জবা গাছগুলোতে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, সেই জন্যে পোকামাকড়ের উপদ্রব যাতে না হয় আমরা কি করব, দুটো ওষুধ আমাদের হাতের কাছে রেখে দেব। একটা জৈব কীটনাশক কাকা, যেটা এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করতে হবে দশ দিন অন্তর। আর পনেরো দিন অন্তর আর একটা ব্যবহার করতে হবে যেটা কনফিডর। যাবতীয় চোষক পোকা লাগলে এটা প্রতিরোধ করবে। এক এম এল এক লিটার জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করতে হবে এই কনফিডর পনেরো দিন অন্তর। কাকা ব্যবহারের এক সপ্তাহ পরে কনফিডর ব্যবহার করতে হবে, মনে থাকবে। এইভাবেই আপনারা গাছ করুন। আর ফুল সানলাইটের গাছ, শীতকালে ফুল সানলাইট দিন, কেননা গ্রীষ্ম বর্ষায় আলাদা ব্যাপার, সেটা পরে বলা যাবে। শীতকালে অন্তত ফুল সানলাইটে আপনারা গাছ রাখুন। আর জল বুঝে দিন, মাটি ভিজে থাকলে জল দেবেন না। এইভাবেই আমি পরিচর্যা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.